পঞ্চাশ হাজার ভোট বিজেপি নিয়ে নেবে আমি সতর্ক করতে এসেছি পরিণাম খারাপ হবে এবং উনার উস্কানিতেই গুন্যারা জঙ্গিরা চক্রবেডিয়া থেকে গিয়ে সোনাচোড়ার তৃণমূল নেতা দেবরায় খোকন সিটিদের সহযোগিতায় রাত্রি দুটোর সময় সাউথ খালির পাড়াতে আক্রমণ করেছে বছর আমাদের একজন মহিলা তিনি রক্তাক্ত হয়ে মারা যান তার পুত্র সঞ্জয় আড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তাকে বর্তমানে প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয় ভোরে সাতজনকে হসপিটালে আনা হয় তিনজন এখন ভর্তি আছেন তার মধ্যে আমি একজনের চোখটা নষ্ট হয়ে গেছে দেখলাম তাকে কলকাতা করার জন্য ব্যবস্থা করলাম আর ইতিমধ্যে আমাদের যিনি মারা গেছেন রতিবালা আড়ি তার কন্যা তিনি চল্লিশ জন কত পঁচিশ জনের নামে এফআইআর করেছেন তার মধ্যে মূল আসামি যারা আছেন তারা হলেন দেবুরায় খোকন শিখ আলরাজি শেখ সুফিয়ান শামসুল ইসলাম আব্দুল মান্ডান মনসুর মনসুর এই রকম 25 জন যারা এই ঘটনার সঙ্গে কালকে যুক্ত তাদের বিরুদ্ধে করা হয়েছে शेख सुफিয়ান বলার দরকার নেই ওর কথার উত্তর দেওয়া शुभन्दुरी पक्षे तो बेमानन हो जाए ना कथा उत्तर ताराचंदा बीजेपी वर्कर को लेकर दूसरा बार बोलना पड़ेगा ये तो बीजेपी का आदमी था संजय आड़ी भाजपा की वर्कर है उनका माता जी को The mm -hmm. गांव का आदमी खोकन सीटा देवूराव को पकड़ के पुलिस का हाथ में दिया है अरेस्ट हुआ है नहीं छोड़ दिया है तो दूसरा मामला है तृणमूल कांग्रेस इनर क्लास बोल रहे हैं तृणमूल कांग्रेस बीजेपी का इनर क्लास ठीक है मैटर इट्स ब्रोटाली হয়েছে সাত দিন দেখবো তারপরে তফসিলি পরিবার মহামান্য আদালতে যাবে নাজার যাওয়ার কোন কারণ নেই দেবব্রত মাইতি খুনের ক্ষেত্রে সিবিআই এফআইআর রয়েছে

उनका लड़का है बीजेपी का यंग कार्यकर्ता है अभी भी यहाँ जो है उसमें एक का आपका हालत अच्छा नहीं है उसका आख को खत्म कर दिया गया लाठीचार्ज तो किया है बीजेपी वर्कर और जनता जो गुस्सा में आकर रोड ब्लॉकेट किया उसका ऊपर लाठीचार्ज किया लेकिन जो मार्डर आ रहा है उसको अरेस्ट नहीं किया পুলিশ লাঠি চার্জ করলে এরকম ভাবে মানে এরকম ভাবে লাঠি চার্জ করলে যেটা প্রতিবাদ পুলিশ বলতে পারে পুলিশ সবই পারে আমাদের লোকরা সংযত আছে আমি বলেছি সংযত থাকতে এফআইআর হয়েছে অ্যারেস্ট না হলে যেখানে যা যাব দেবপ্রত মাইতির কেসে যা করেছি এর থেকেও বড় কিছু ঘটবে কিছু গুন্ডা বাইরে আছে ভিতরে ঢুকতে চাইছে ওরা